ভেসে যাচ্ছি এবং ভিজে যাচ্ছি আবার। যতই বলি কোনো শর্তই মানব না, আমি চূড়ান্ত অসামাজিক, তবুও তো নিয়মাবলী মেনে চলতে হয়। পাকতে আমি চাই না, তবু অভিজ্ঞতা পাকায়। হঠাৎ দেখি আমি আমি নেই, আমি ব্রহ্ম ঠাকুর হয়ে গেছি। শাস্তি দে দে শাস্তি দে শাস্তি দে, আমি আর আমাতে নেই। বুঝতে পারলাম আবার সৃষ্টি শুরু হয়ে গেছে। End of first scene, cut to harem থেকে পালানো, দার্জিলিং এ ঠান্ডা রাতে দুটো বিছানা জোড়া লাগানো। এই যে গানগুলো শোনালাম, এগুলোর প্রত্যেকটা সৃষ্টিই কিন্তু বেড়াতে গিয়ে।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.
মিষ্টি দুঃস্বপ্ন হতাশার মতো, টুকরো টুকরো মেঘ কুয়াশার মতো ঝাপসা করে দিচ্ছে সময়টাকে। পাকতে আমি চাই না, তবু অভিজ্ঞতা পাকায়। বাতাস ভরছে অবাঞ্ছিত আপেক্ষিক আর্দ্রতায়, তা ভ্যাপসা করে দিচ্ছে গরমটাকে। বাষ্প হচ্ছে অশ্রুকণার দুঃখ টুকরো কথা, গান লেখা জানি অর্থহীন তবু অবধারিত অযথা। পাক খাচ্ছি পাকস্থলিতে কৃমির মতন আমি অকর্মণ্যতার পাকে। ফিরে এলাম দ্য ওয়ালের নিবেদনে আমাদের পডকাস্ট rockbuzz এর নতুন একটা এপিসোড নিয়ে। একটা গান শুনিয়েছি, আর একটা গান এক্ষুনি শোনাবো, শুনুন। ভেসে যাচ্ছি এবং ভিজে যাচ্ছি আবার এক অপূর্ব অসম্ভবে। শোনো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার, শোনো তুমি কি আমার হবে, আজও তুমি কি আমার। তীরে এসো সাহসিনী, অথবা ডুবে যাও এই আবেগে মহোৎসবে।
শোনো তুমি কি আমার হবে, বলো তুমি কি আমার, শোনো তুমি কি আমার হবে, আজও তুমি কি আমার। দ্বিতীয় গানটি শোনালাম, এবারে শোনাবো তৃতীয় গান। পুণ্যবানেরা মরে স্বর্গের আশায়, মরবার পর জোটে ভুল ঠিকানায়, আর আগুন হ্রদেতে তারা পুড়ে হলো ফ্রাই, সেই শোকে দু মিনিট নীরবে দাঁড়ায়। পুণ্যবানেরা মরে স্বর্গের আশায়, মরবার পর জোটে ভুল ঠিকানায়, আর আগুন হ্রদেতে তারা পুড়ে হলো ফ্রাই, সেই শোকে দু মিনিট নীরবে দাঁড়ায়। জানি না খবর তুমি পেয়েছো কিনা, পাশের বাড়ির মহিয়সী মাসিমা গত হয়েছেন কুকুরের কামড়ে, তার বিদেহী আত্মা কালো আকাশে ওড়ে। এ অবধি থাক, কারণ তিনটে গান শোনানো হয়ে গেছে, এবার আমায় চতুর্থ গানটা শোনাতে হবে। কেন শোনাচ্ছি এতগুলো গান পরপর সেই বিষয়ে আসবো, অবশ্যই আসবো, একটু ধৈর্য ধরুন। গান শোনা তো অপরিসীম ধৈর্যের কাজ, সেটা বজায় রাখতে অনুরোধ করছি। তার বিক্ষিপ্ত বাজে বকওয়াস মাঝে মাঝে জ্যাজ হয়ে যায়, উৎক্ষিপ্ত কোন উপগ্রহে হেরে প্রেম হয়ে ফের রাধাকে কাঁদায়। কেন যে সে, কেন যে সে সেই জেহাদির মাথার দামটা কত, কতই বা দাম কথা, একদম নাকি দরদাম হতে পারে তার সেই নাশকতা। সেই জেহাদির মাথার দামটা কত, কতই বা দাম কথা, একদম নাকি দরদাম হতে পারে তার সেই নাশকতার। শাস্তি দে দে শাস্তি দে শাস্তি দে শাস্তি দে।
এই ক্রুশেতে ক্রুশেতে ন্যায় বিচার হোক নাস্তিকে। এই যে উপর্যুপরি এতগুলো গান পরপর শোনালাম, তার একটা কারণ তো আছে। কারণটা হলো, কয়েকদিন আগে একটু বেড়াতে গেছিলাম এবং এই যে গানগুলো শোনালাম এগুলোর প্রত্যেকটা সৃষ্টিই কিন্তু কোনো না কোনো সময় আলাদা আলাদা জায়গায় অবশ্যই বেড়াতে গিয়ে, বেড়াতে যাওয়ার সঙ্গে নতুন সৃষ্টির একটা বিরাট সম্পর্ক আছে অন্তত আমার জীবনে। বেড়াতে যাওয়া মানে কি? বেড়াতে যাওয়া মানে হচ্ছে প্রকৃতির কাছে আত্মনিবেদন করা, আত্মসমর্পণ করা। আমাদের যে জীবনধারায় আমরা অভ্যস্ত সেটা খুব সুন্দর নাগরিক জীবন, তার নানা রকম শর্ত আছে। যতই বলি কোনো শর্তই মানব না, আমি চূড়ান্ত অসামাজিক, তবুও তো নিয়মাবলী মেনে চলতে হয়। নামাবলীর মতো করে, নামতার মতো করে কোন দিন কি কাজ আছে সেসব মুখস্থ রাখতে হয়, আর সেগুলো সম্পাদনও করতে হয়। এমন নয় যে আগামীকাল আমার একটা কাজ আছে, সেই কাজটা আমি করব না, আমি নিজের মর্জির রাজা বলে, না, সেটা সেটা ঠিকই, কিন্তু তাই বলে আগামীকালের কাজটা আমি বেমালুম বাদ দিয়ে দেব তা তো হয় না। কিন্তু যখন প্রকৃতির কাছে চলে যাই তখন নতুন কাজ হয়ে যা আমার কাছে আসে তা কি আদৌ কাজ, নাকি কি বলি মহাকাজ বলি, মানে এমন কাজ যে কাজের রেশ, যে কাজ আমায় কতটা খাটাবে তা হয়তো সেই মুহূর্তে আমি বুঝছি না, তখন সেটাকে খুব বিনোদন বলে মনে হচ্ছে, যেন প্রকৃতি আমাকে আদর করে কিছু নতুন কথা, কিছু নতুন সুর আমার কাছে পাঠিয়ে দিল উপহার হিসেবে। কিন্তু সেই উপহারের দায় কতটা সেটা বোঝা যায় পরে। এই যে এখন গিটার বাজিয়ে এই গান শোনাচ্ছি, এটা কিন্তু দায়। এই গানগুলো যখন স্টুডিওতে রেকর্ড করেছি বা ধরা যাক গ্রন্থাগারে প্রকাশ করেছি, তার কিন্তু দায় আছে। নিখুঁত রেকর্ডিং হওয়া চাই, সুন্দরভাবে সবাই যেন শুনতে পায়, সবাই শুনলো কি, সবাই পড়লো কি, ছাপায় কোনো ভুল হলো না তো। আজকে বেড়াতে যাওয়ার যে রেশ, সেই রেশটা ধরে প্রথম যে গানটা নির্বাচন করেছিলাম সে গানটা অনেকদিন পরে গাইলাম, ভয়ে ভয়ে গাইলাম। একটু লক্ষ্য করে দেখবেন গানটা কি বলছে।
মিষ্টি দুঃস্বপ্ন হতাশার মতো, টুকরো টুকরো মেঘ কুয়াশার মতো ঝাপসা করে দিচ্ছে সময়টাকে। একটা ঝাপসা সময়ের মধ্যে দিয়ে চলেছি এবং তার মধ্যেও যেন প্রায় পলাতক হয়ে পালিয়ে গিয়েও আর একটা ঝাপসা সময় ঢুকে পড়লাম কুয়াশার মধ্যে, মানে পাহাড়। এবারে পাহাড় আমায় কি দিল? সৃষ্টি দিল কি? নইলে তো মনে হয় যাওয়াটাও যেন, এই আনন্দটাও যেন বৃথা। মানে আমার মগজটা এইভাবেই ফাংশন করে, এইভাবেই ওয়ার্ড, যে মনে হয় যে কিছু যদি শুধু আনন্দে লাগলে হবে না, কিছু কাজেও লাগতে হবে, ক্রিয়েটিভিটিতে লাগতে হবে, সৃজনে লাগতে হবে, তাহলেই যাওয়াটা সার্থক। সেটা হয়েছে। আমি গেছিলাম যে জায়গাটায়, সেটা কার্শিয়ংয়ের খুব কাছাকাছি, এবং এই প্রথম এতবার হাজার হাজার বার দার্জিলিং গিয়ে, আহ কয়েকশো বার কালিম্পং গিয়ে, কার্শিয়ং বলে যে একটা জায়গা আছে সেটা শুধু দার্জিলিংয়ের যাত্রাপথেই পড়ে এইটুকুই জানতাম, কিন্তু সেই জায়গাটার মাহাত্ম্য কি সেটা এবারে গিয়ে জানতে পারলাম। কাছাকাছি গিয়ে, আমরা কাছাকাছি ছিলাম, সেখান থেকে একদিন আহ একদিন কার্শিয়ংয়ে বেড়াতে গেছিলাম একটা গাড়িতে চড়ে, প্রায় এক ঘন্টার মতো যেতেই লাগে, পৌঁছতে লাগে। আমরা যেখানে ছিলাম চা বাগানের মধ্যে ছিলাম। তো বেড়াতে গিয়ে চার পাঁচটা জায়গা আমরা ঘুরলাম। তার মধ্যে প্রথমে যে জায়গাটায় গেলাম, প্রথম বা দ্বিতীয় যে জায়গাটায় গেলাম, সেটা একটা পাইন বন, এবং ওরকম ঘন পাইন বন আমি জীবনে দেখিনি। গিয়ে খুবই উঁচু চড়াই রাস্তা, তার মধ্যে দিয়ে হাঁটছি, দুপাশে বন। হঠাৎ বাদিকে খাদের ধারে, বাদিকে খাদের মধ্যে তাকিয়ে দেখি যে গাছটার মধ্যে পড়ে আছেন এরিক দত্ত, তার হাত পা বাঁধা, মুখও বাঁধা, গ্যা গ্যা করে আওয়াজ করছেন। হঠাৎ দেখি আমি আমি নেই, আমি ব্রহ্ম ঠাকুর হয়ে গেছি। আর ব্রহ্ম ঠাকুর খুবই বিরক্তি সহকারে বলছেন যে এই বুড়ো বয়সে হাঁটুর এত ব্যথা, তার মধ্যেও এই খাড়াই পথ ধরে আমায় হাঁটতে হচ্ছে, কারণ এরিক ওখানে পড়ে আছে, ওকে বাঁচাবে কে? আমি তো বাঁচাবো। এরকম হচ্ছে আমার মধ্যে, আমি আর আমাতে নেই। বুঝতে পারলাম আবার সৃষ্টি শুরু হয়ে গেছে। এই ঘটনাটা বলে দিলাম এই জন্য যে নতুন যে উপন্যাসটা লিখছি তাতে কিন্তু এটা নেই। মানে এরকম ভেবেছিলাম, এটাই দরজায় কড়া নেড়েছিল আমার মগজের, এখান থেকেই নতুন উপন্যাসটা ওখানে দাঁড়িয়েই শুরু হয়ে যায়, কিন্তু এই ঘটনা কিন্তু শেষ পর্যন্ত আর থাকলো না। আমরা এরপরে একটা খুব দারুণ চায়ের দোকানে চা খেতে গেছিলাম, যেটা একটা ঝুলন্ত দোকান, খুবই বিখ্যাত দোকান।
দার্জিলিংয়ে যেরকম দুটো খুব বিখ্যাত দোকান, এর নাম সবাই জানেন, কার্শিয়াংয়ে শুনলাম যে ওই দোকানটি খুবই বিখ্যাত। অসাধারণ দৃশ্য, একদম খাদের মধ্যে একটা বারান্দা ঝুলছে, একটা ডেক ঝুলছে মনে করুন, এবং সেখানে বসে চা খাওয়ার বন্দোবস্ত, সঙ্গে সসেজ নেওয়া যায়, সঙ্গে স্যুপ নেওয়া যায়, আরও নানা রকমের কন্টিনেন্টাল খাবার দাবার রয়েছে। আসল ব্যাপারটা হচ্ছে যে ওরকম নয়নাভিরাম দৃশ্য সেটা চট করে এমনকি দার্জিলিংয়েও পাওয়া যায় না, এ তো আমার জানা ছিল না। তারপর আমরা যখন ফিরছি তখন একটা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে ফিরছি, বুঝলেন, সে জঙ্গলের দৃশ্যমানতা খুব কম, মানে সামান্য দূর অবধি দৃষ্টিগোচর হচ্ছে না, পুরো কুয়াশা আবৃত এবং ফ্যান্টাস্টিক পাইন বন। তার মধ্যে থেকে শুনলাম যখন তখন নাকি ব্ল্যাক প্যান্থার বেরিয়ে আসে। ভিডিও দেখলাম, গাড়ির চালক দেখালেন যে কিছুদিন আগেই নাকি সেখানে কিন্তু এই প্রাণীটির আবির্ভাব হয়েছিল। এবং আমার মনের মধ্যে গল্পের মোড় ঘুরে গেল অন্যদিকে। সেই গল্প এখন লেখা হচ্ছে, যদি শেষ করতে পারি তাহলে আশা করি আপনারা সবাই অনেকেই পড়বেন যারা গল্প পড়েন, আর যারা কবিতা পড়েন, যারা গান শোনেন, তাদের জন্য কি কিছু নেই? তাদের জন্য আছে। আমি পড়ে শোনাচ্ছি একটি কবিতা যা ওখানে একদিন সূর্যোদয় দেখে আমি লিখেছি, কিন্তু কবিতাটা শেষ করিনি, শেষ তবকটি বাকি আছে। এরকম ঘটনা আরেকবার হয়েছিল, সেটাই পরে আসছি। আপাতত কবিতাটা শুনুন। এই ফোনই এখন খাতা হয়ে গেছে, এটা নতুন সময়, যদিও খাতা সঙ্গে থাকে, কিন্তু বারান্দায় যখন বসে আছি, বারান্দায় বসে আমাদের হোটেলের বারান্দায় বসে যখন লিখছি তখন খাতা আমার কাছে নেই, এই ফোনেই লিখছি। এর নাম দিয়েছি পাহাড় প্রভাত গান। এটা গান, সুর কিন্তু দেওয়া হয়নি, দেব কিনা জানি না, সেটা পরের ব্যাপার। অতর্কিত অকস্মাতে লাফ দিয়ে ওই আকাশটাতে, হয়তো সূর্য ভাবল রাতের শেষ করি, অন্ধকারকে ভ্যাবড়া আলোর দেশ করি। পাখির তীক্ষ্ণ ধমক শুনে লজ্জিত বান লুকিয়ে তুনে, আমিও ভাবছি জবানবন্দি পেশ করি, অবুঝ ভাষায় সবুজের সংশ্লেষ করি। ঠিকরে আসা রোদের ঠোঁটের ঠোক্করে খুঁজছি ছায়া শব্দে বাক্যে অক্ষরে, খুঁজছি মায়াও এক প্রকারের রোগ করেই, পাহাড় প্রভাত গানকে পাখির চোখ করেই।
নিজের গুণে নিজের দোষে পর্দা টেনে লুকিয়ে বসে ঢুকছি বোধের অগম্য এক অঞ্চলে, পিছিয়ে পড়ে শরীর আগাম মন চলে। এখানে কিন্তু গানটি শেষ হয়নি, আমি রেখে দিয়েছি, যখন প্রয়োজন হবে, যদি আদৌ প্রয়োজন হয় তাহলে শেষ করব। এই ঘটনা আগেও ঘটেছে। এই বইটি, এই বইয়ের যে নাম কবিতা, এই বইয়ের নাম হচ্ছে নীলাভ এক নিদ্রাবন্দর, আমার শেষতম কাব্য সংকলন। এই বইয়ের এক নীলাভ নিদ্রাবন্দর নামের যে কবিতাটি, সেই কবিতাটি, সরি, এক নীলাভ নিদ্রাবন্দর যে শেষ লাইন, নাম হচ্ছে নিদ্রাবন্দর। এই কবিতাটিও আমি শেষ করিনি যতক্ষণ না এই পাণ্ডুলিপি তৈরি করতে করতে মনে হয়েছে এই পাণ্ডুলিপির প্রয়োজন আছে এই কবিতাটির। এবং ভেবে দেখুন, এমনই প্রয়োজন যে এই পাণ্ডুলিপির এই পাণ্ডুলিপির নাম ভূমিকায় সে এসে গেছে। সো প্রয়োজনটা মহৎ প্রয়োজন বলেই এ নিজেকে শেষ করেছে। আমি করিনি, এ নিজেই নিজেকে শেষ করেছে, এটা বলা যেতেই পারে। আমি হয়তো সহায়ক হয়েছি বা মাধ্যম হয়েছি। এটা সমুদ্রের কবিতা, সমুদ্রে গিয়েই রচিত। নিদ্রাবন্দর। যত ঘুম ভাঙা মাহেন্দ্র ক্ষণে ঢেউ টুকে রাখে উলম্ব দর, এক ধাবমান নৌ পাটাতনে আমি গেথেছি নিদ্রাবন্দর। দেখো, মাটিতে মেশাই আরো মাটি, জলে ঢেলে দিই নিরাকার জল, চিরদেহত্বে মিশে এলাকাটি হয় অতি শারীরিক অঞ্চল। যারা বরাবরই জড়সড় থাকে, ভার বয়ে চলে না বলা কথার, তারা স্কেচবুক খুলে ছবি আঁকে, করে স্মৃতিপ্রত্নের উদ্ধার। এখানে আমি রূপের কথা লিখেছি। সমুদ্রের ধারে গিয়ে যখন আমরা পৌঁছলাম, প্রথমেই দেখলাম যে রূপ একটা চেয়ার টেবিল খুঁজে নিল এবং তার স্কেচবুকটা বার করে সে ছবি আঁকতে শুরু করে দিল। ভালো এঁকেছিল, ও ভালো আঁকে। এই নোনাবালি সমুদ্র প্রভা লেপে তোমাদের প্রমাদের ক্ষয়ে, মহাজগতের এ সুপারনোভা ছুড়ে অন্তর মুখর বলয়ে। মহাকাল তোমাদের সমব্যথী, তার থতমত পতঙ্গ পোড়া, এড়িয়েছে যুযুধান টেলিপ্যাথি, সে তো অতীন্দ্রিয়ই আগাগোড়া। বালুচরে যাযাবর জ্যা এঁকেছে মেনে পেরেক শহরের হুকুম, বিনিদ্র রস সে মেখেছে, আঁখি পল্লবে ঘুমিয়েছে ঘুম। তারপর ঘরে আলো জ্বলে ওঠে, করে টলমল পায়ের শিকড়, ও শেকড় লিখিনি, শিকড় লিখেছি, আবার পড়ি। তারপর ঘরে আলো জ্বলে ওঠে, করে টলমল পায়ের শিকড়, জাগে ভালোবাসবার ভেজা ঠোঁটে এক নীলাভ নিদ্রা বন্দর। এই কবিতা, এই কবিতার বইয়ের কেন্দ্রীয় চরিত্র হয়ে গেল। কিন্তু এই ঘটনা আমার জীবনে ঘটলো, বেড়াতে গেছিলাম বলেই। সমুদ্রে ছিলাম, টুক করে পাহাড়ে ফিরি। অবশ্য এই বইটিও আছে আমার হাতের কাছে, কিন্তু আর কত বলবো। বিশ্বরূপমেও অনেকগুলি গানপত্র রয়েছে বেড়াতে গিয়ে। ইনফ্যাক্ট একটা সেই পাহাড়ে দার্জিলিংয়ের ট্যুরে গিয়ে আমি পাঁচটা গান লিখে এনেছিলাম, তিন দিনের ফসল। তার মধ্যে আদমের সন্তান আছে, খুবই বিখ্যাত, মহানগরের কিনারে আছে। এই তালিকার কোনো শেষ নেই, এই কথা মনে পড়লো। এখানে আমেরিকা প্রবাসের, যে আমেরিকা শো করতে গিয়ে অনেক কটা গান লিখেছিলাম, পড়বো ভেবেছিলাম, কিন্তু বেশি বড় করে লাভ নেই। একটা গান পড়ে পাহাড়েই, পাহাড় দিয়ে শুরু করলাম তো, পাহাড়ের কথা বলে, আর পাহাড়ে গিয়ে একটা গান লিখেছিলাম, সেই গানের অল্প কিছু গেয়ে আজকের এপিসোড শেষ করছি। আবার দেখা হবে পরের এপিসোডে। পাহাড়ে আমি এক। পাহাড়ি পথ বেয়ে উঠে আসে মেঘ, রহস্যে রোমাঞ্চে চুমু খায় মেঘ, কটু বৃষ্টির স্রোত নামে। এই কঙ্কালসা স্নায়ু বেয়ে অনাবশ্যক দীর্ঘায়ু চেয়ে পস্তাই শেষে। এই মেঘমেঘ দেশের বেগহীন সড়ক, চিরস্থায়ী প্রকৃতির মসৃণ মোড়ক, যতই সুখ যোগ সুখ যোগ সুখ যোগ সুখ যোগ হোক, পড়ে থাকে সব যাত্রার নীরবতা, সংসার কংক্রিটের শীতলতায়, ঝরা ঝাউ পাতায়। কেন? তার কারণটা এই বইতে এর পরের পাতাতেই আছে। এখানে একটু গানে গানে বলা যাক। ও বলল আমায় জানো, ও বলল আমায় জানো, কখনো সাগর দেখিনি আর পাহাড়ও দেখিনি, চার দেয়ালেই বন্দিনী, আমার বাবা একজন লম্পট, আমার বাবা একজন লম্পট, মা হাই সোসাইটি বেশা, ফোনে গুছিয়ে বলা যাবে না হাজার পারিবারিক কেচ্ছা।
আমি বললাম সোনা কেঁদো না, আমি পাশে আছি মনে করো, সারা পৃথিবী চায় তোমাকে তাই পৃথিবীর হাত ধরো। তুমি ঘুমিয়ে পড়ো এবার, ফোন ছেড়ে দাও, রাত হয়েছে, শেষ কটা দিন নাও কাটিয়ে, সারা জীবন তো পড়ে রয়েছে। In the first scene, cut to harem থেকে পালানো, দার্জিলিং এ ঠান্ডা রাতে দুটো বিছানা জোড়া লাগানো, সোনা হিমালয়ে তো দেখলে এবার সাগরেই দেব পারি। ও বলল কি করছো এসব বিছানায় তাড়াতাড়ি। ক্ষুধার্ত মাংসাশী ফুলের যৌন বিকার, কোন কালো জাদুতে আটক অসহায় শিকার। এত নোংরা এই গল্প যে বললেই হব নোংরা আমি। এক বিভৎস সুখ স্বপ্ন যা দেখেছিল কোনো হারেমের হারামি হারামে।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.